Rainy day is the day when, rainy data হলো এমন দিন হোয়েন যখন কি হয়, যখন বৃষ্টি হয়। তো আমরা দিতে পারি হোয়েন, এখানে একটা কনজাংশন আছে, তো কনজাংশনের পরে আমরা বলছি অবশ্যই একটা ক্লজ করতে হবে, কনজাংশন থাকলে আমরা অবশ্যই একটা ক্লজ করবো সাধারণত। তো যখন কি হয়, ইট রেইনস, বৃষ্টি হয়, এখানে ইটটা নিজেই সাবজেক্ট। তো বৃষ্টির দিন সাধারণত কি রেইনি ডে কখন বলা হয়, যখন সারাদিন ধরে বৃষ্টি হয়, সাবজেক্ট ভার্ব বসালাম, it rains all day long, all day long, very easy, okay, খুবই ইজি। আমরা দিতে চাই অল অফ আস, এটাতে কোনো কনটেক্সট দেওয়া নেই, এই কুমিল্লা বোর্ড দু হাজার বাইশে কনটেক্সট ছাড়াই বেশি দিয়েছে। All of us should try our best, আমাদের সবার উচিত খুব ভালো করে চেষ্টা করা। কেন, কি আসলে ভালোভাবে চেষ্টা করলে আমরা কি করতে পারি, উদ্দেশ্য বা প্রতি অর্থ প্রকাশ করলে আমরা বলেছিলাম টু প্লাস ভার্ব ওয়ান বসানো যায়। তো এখানে all of us should try our best, এখানে কোনো কনজাংশন নেই, তো আমরা এখানে ফ্রেজ ইউজ করবো, আমাদের কোনো ক্লজ লিখতে হবে না। টু কি দিব, টু মেক, ধরো দিলাম টু মেক, তৈরি করতে, আওয়ার সেলফ, আমাদেরকে যেহেতু এখানে অল অফ আস বলেছে, আসের আমরা রিফ্লেক্সিভ লিখলাম, টু মেক our selves, কি দিব, to make our selves more skilled অথবা মোর স্কিল ওয়ার্কফোর্স, ওকে, এটা to make our self skill workforce অথবা to makes to make our self skilled workforce, okay, খুবই ইজি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলো ইতে চলে যাই। It's very cold, খুবই ঠান্ডা। They have to put on warm clothes, তাদেরকে কি করতে হবে, গরম কাপড় গায়ে জড়াতে হবে। সো that যাতে, এই যে সো that দেখো যাতে, সো দ্যাটটা যাতে, তো এখানে দেখো সো that মানে আমরা যাতে জানি, এবং এটা একটা ক্লোজ মার্কার, একটা কনজাংশন, পরে কিন্তু একটা ক্লজ লিখতে হবে। এখন দেখো এই সো দ্যাটের আগের অংশটা আছে প্রেজেন্ট ইনডিফিনিট, তো আমরা জানি সো দ্যাটের আগে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে সাবজেক্ট প্লাস can অথবা মে প্লাস ভার্ব ওয়ান, আর যদি পাস্ট ইনডিফিনিট থাকে আগে তাহলে কুড অথবা মাইট অথবা উড। তো এখানে যেহেতু আগে they have to, এই যে have to এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, তো আমরা এখানে একটা সাবজেক্ট বসাবো, দে যেহেতু আছে they have to warm clothes so that যাতে কি হতে পারে, যাতে দে, আমরা ক্যান অথবা মে অথবা উইল বসাবো, তো আমরা বসিয়ে দিলাম they can keep, তারা যাতে রাখতে পারে, দ্যামসেলভস, দের রিফ্লেক্সিভ হলো দ্যামসেলভস, দ্যামসেলভস কি বলতো, they can keep themselves, কি রাখতে পারে তারা, যাতে নিজেদেরকে উষ্ণ রাখতে পারে, গরম রাখতে পারে, দ্যামসেলভস ওয়ার্ম, ওকে, খুবই সহজ। সো that আমরা এখানে থার্ড কন্ডিশনাল, এগুলো বেসিক রুলস, এগুলো আমাদেরকে জানতেই হবে কমপ্লিটিং সেন্টেন্সে টেন আউট অফ টেন পেতে হলে।